অনেক যুবকরা মনে করে দাড়ি থাকলে মনে হয় ভালো কোনো বউ পাওয়া যায় না, সুন্দর বউ মিলবে না। কিন্তু মনে রাখেন, দাড়ি কাটা অবস্থায় যে সমস্ত বিবি পছন্দ করে আসবে, এগুলা দিয়া ঘর সংসার বেশি দিন চালানো যায় না। অধিকাংশই যারা সুন্নতকে তোয়াক্কা করে না, এদের সংসারে অশান্তি, পরকীয়া আর স্বামী স্ত্রীর ভিতরে ঝগড়াঝাটি সারা বছর লেগেই থাকে। আর সুন্নত দেখে, সুন্নত রেখে যেই মেয়ে আসবে, বুঝতে হবে ওই মেয়েও সুন্নতওয়ালা। সুন্নতওয়ালাদের ঘরে কোনোদিন অশান্তি আল্লাহ পাক দেয় না। এই জন্য যুবকেরা নিয়ত করবে, দাড়ি রাখবো, যেই মেয়ে দাড়ি পছন্দ করবে না ওই মেয়েকে বিয়ে করব না। কি বলেন, ঠিক না? আবার মেয়েরাও একই পর্যায়ে নিয়ত করবে, যেই যুবক পর্দা পছন্দ করে না, নামাজ পছন্দ করে না, ওই যুবকরে আমরা বিয়ে করব। দুই দল যদি নিয়ত করে ফেলে, তাহলে খবিসদের সাথে খবিস মিলবে, ভালোদের সাথে ভালো মিলবে। ভাই আমার দেখেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিবের জান্নাত পাওয়ার জন্য উসিলা তালাশ করে চুল কাটে না, এত বিশাল বড় বড় চুল লাগায় দেয়। আর আমরা নবীর আদর্শ মানতে পারলেও মানি না, চাইলেও মানি না। এত চমৎকার আখলাক আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন। আল্লাহ ডাক দিয়া বলে, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক বলেন, আপনাকে যদি পাগল বানাইতাম তাহলে জমিনের মধ্যে সবচাইতে উত্তম আখলাকটা আমি আল্লাহ আপনাকে দিতাম না। এই জমিনের সবচাইতে উত্তম চরিত্রটা আমার রাসূলকে আল্লাহ পাক দান করলেন। এরপরও আমাদের দেশের যুবকেরা নবীর আদর্শের স্লোগান বাদ দিয়া নেতার আদর্শের স্লোগানের পাগল হয়। অধিকাংশ যুবকদেরকে যদি বলেন, ভাই কার সঙ্গে জান্নাতে যাবা, কবা আল্লাহর নবীর সঙ্গে। কিন্তু চেহারার দিকে তাকায় দেখবেন আর্জেন্টিনা আর ব্রাজিলের খেলোয়াড়ের মতো চুল রাখে, ঠিক কিনা? নবীর সাথে জান্নাত চায় কিন্তু চুল রাখে ইহুদির মতো। নবীর সাথে জান্নাত চায়, চুল রাখে নাসারার মতো। নবীর সাথে জান্নাত চায়, চুল রাখে সব ইহুদি নাসারার ওই নায়ক আর নায়িকাদের মতো। আছে না নাই? পোশাকের দিকে তাকায় দেখবেন হাঁটুতে ছিঁড়া, পিছনে ছিঁড়া, পাছায়ও ছিঁড়া। দেখলে মনে হয় চিড়িয়াখানার দরজা খোলা ছিল, কোন রকমে পলায় আসছে। কে ছেলে, কে মেয়ে, কে রসুলের উম্মত, কে ইহুদি নাসারার উম্মত, বোঝার কোনো উপায় নেই। দাবি করবেন রসুলের উম্মত, কিন্তু দিলের ভিতরে রসুলের মহব্বত নাই, সুন্নতের লেবাস নাই, পোশাক নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব স্পষ্ট বলে দিয়েছেন, মিল যার সাথে থাকবে তার সাথে যাবা। এজন্য দেখবেন পোশাকের এত দাম, একটা চোরও যদি সুন্নতি পোশাক পরে চুরি করে, মানুষ ধরলেও মারলেও কম মারে। কেন? বলে ওর গায়ে রসুলের সুন্নত আছে।
ওর জবানে রসুলের সুন্নতি দাঁড়িয়ে আছে, ওর মাথায় নবীর সুন্নতি পাগড়ি আছে। পাগড়ির কারণে, সুন্নতের কারণে হলেও মাইরটা কম পড়ে। কি বলেন, ঠিক না? আচ্ছা বলেন, দুনিয়ার হালত যদি এটা হয় যে সুন্নতের কারণে চোরকে মার দেয় কম, তাহলে কখনো কোনো উম্মত যদি দুনিয়ার জমিন থেকে কবরে যায় আর সুন্নতের পোশাকটা যদি নিয়ে যেতে পারে, আল্লাহর ফেরেশতারা বলবে, আল্লাহ চেহারা সুরতে বলে আপনার হাবিবের উম্মত, কেমনে মারি এটারে? আল্লাহ কয় ঠিক আছে যাও, যেহেতু মিল চলে আসছে একে রসুলের সাথে জান্নাত দিয়ে দাও। এই জন্য বলতে পারবেন, আল্লাহ আমল না নিয়ে আসলেও তোমার হাবিবের সুন্নত নিয়ে আসছে, দাড়ি নিয়ে আসছে, চুল নিয়ে আসছে। আর চুল যদি থাকে ইহুদি নাসারার মতো, এই চুলের কারণে আল্লাহ পাক ইহুদির সঙ্গে জাহান্নাম দান।